ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে পুরস্কার বিতরণী সভা। ময়না ব্লকের ময়না এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ অবস্থিত। আজ বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শেখ সাত্তাকুর রহমান জানান, বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী সভার সঙ্গে সঙ্গে গত বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সেরা ছাত্রছাত্রী সহ প্রত্যেক ক্লাসের বিভিন্ন স্মৃতি আর্থিক পুরস্কারগুলিও তুলে দেওয়া হয় কৃতি ছাত্রছাত্রীদের হাতে। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এবছরের বিদায়ী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা এবং পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত যেসব নবাগত ছাত্রছাত্রী স্কুলে ভর্তি হয়েছে তাদেরকে বরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া সরস্বতী পুজো উপলক্ষে সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শুভানুধ্যায়ীদের নিয়ে প্রীতিভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা।
থেকে আমরা পাবো সেই প্রতি বছর আর ওনার কথা অনুযায়ী আমরা আর্থিক এবং একটা ট্রফি দিয়ে আমরা সেই সেরা খেলোয়াড় প্রতি বছর দেওয়া হবে তাদের পুরস্কার। সেই জন্য আজকে ছাত্রছাত্রীদের বিশেষ মতো একটা ঘটনা ঘটলো, ছাত্রছাত্রীদের ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে জানানোর জন্য একসঙ্গে করতালি দিয়ে অভিনন্দন জানাব।
আর এবারে আজকে বার্ষিক সেরা খেলোয়াড় পুরস্কৃত করছেন।
আজকে আমাদের বিদ্যালয়ে বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হচ্ছে। তার সঙ্গে প্রতি বৎসর আমাদের যারা দাতা আছেন তারা কিছু স্কলারশিপ বৃত্তি দেয়, আর্থিক সাহায্য যেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রথম পাঁচজন করে ছাত্রছাত্রীদের পুরস্কার পুরস্কৃত হয় আর্থিক সাহায্য দিয়ে। এবং তারপর আমাদের পঞ্চম থেকে দশম শ্রেণীর পর্যন্ত যারা প্রথম স্থান অধিকারী করে এবং যারা বিভিন্ন বিষয়ে প্রথম স্থান অধিকার করে তাদেরকে পুরস্কার পুরস্কৃত করা হয় বৃত্তি পুরস্কার দিয়ে। এবং আজকে বিশেষ দিনটি আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা দেবে ওদেরকে আজকে বিদায় সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে আমাদের বিদ্যালয়ে পঞ্চম থেকে নবম শ্রেণী যারা অ্যাডমিশন নিয়েছে, নতুন ভর্তি হয়েছে, ওদেরকেও আমরা নবীন বরণের মাধ্যমে ওদেরকে আপন করে নেওয়ার একটা অনুষ্ঠান চলছে। তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রীতিভোজ, যেটা সরস্বতী পুজো গত দুই এবং তিন তারিখ অনুষ্ঠিত হয়েছে, তার প্রীতিভোজ আজকে আমাদের বিদ্যালয়ে একত্রিত হয়ে আমরা বিদ্যালয়ে যাতে শ্রীবৃদ্ধি হয় সেই জন্য সবাই একত্রিত হয়েছি। শেখ সাত্তাকুর রহমান, প্রধান শিক্ষক, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ।
আনিস মল্লিক, তোমরা।
থাকলে মঞ্চের ডান দিকে চলে এসো। আমি পরপর নামগুলো ঘোষণা করবো। পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণী বিভাগে পান দ্বিতীয় পূজা সিং, তৃতীয় ময়না মাইতি। পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের দ্বিতীয় পূজা সিং, পুরস্কারগুলি তুলে দিচ্ছেন তৃতীয় ময়না মাইতি। পবিত্র মণি।
নাজির পরবর্তী পুরস্কারটি তুলে দেওয়ার জন্য একাদশ দ্বাদশ শ্রেণী পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ মোহাম্মদ মিজান, মুস্তাফিজুর রহমান, শেখ মোহাম্মদ মিজান, মুস্তাফিজুর রহমান শ্রেণী থেকে এই উপহারটি পাচ্ছে রোহিত খান। বাকিদের ফাইল এবং পেন তোমরা সোমনাথ বাবুকে, সোমনাথ বাবু একটু মঞ্চ, সরি পবিত্র মণি ফার্স্ট হয়েছে সৌমদীপ রয় বিভাগে পুরস্কার সাইদুর রহমান এই বিভাগে পুরস্কারগুলি তুলে দেবেন। আচ্ছা স্টুডেন্টরা, তোমরা কেউ গেটের কিন্তু তোমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে টিফিন পিরিয়ডে, একদম লাস্টে তোমাদের একটা যাবে না। এরপরে সর্বসাধারণ বালিকা।
একে একে ফেল করবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।